আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়া আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে ওই যে বোনাস ডায়মন্ড টপ আপ ইভেন্টটা হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ সেটা ফিল আপ করলাম। এই আইডিতে আমার, এই আইডিটাতে আমার ইয়ে নেই, কি বলে ইভো গান একটাই আছে শুধু, যেটা ইউএমপি আছে এটাই আছে। তো ওই আইডি তো চেনেনি সবাই, সব ইভো গানগুলোই আছে, বাট এই আইডিতে আমার কোনো ইভো গান নাই, ইভো কালেকশন নেই। তো দেখা যাক এই আইডিতে আমরা দুই হাজার ডায়মন্ড দিয়ে কয়টা ইভো গান বের করতে পারি, এই জন্যে আসলে ভিডিওটা করা। আর হ্যাঁ, আজকে কিন্তু দুইটা গিভ হয়ে থাকবে, সেটা হচ্ছে দুইজন সৌভাগ্যবান ব্যক্তিকে ইউআইডিটা অবশ্যই কমেন্ট করবেন, মাস্ট বি চ্যানেলটা সাবস্ক্রাইব থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে ইউআইডি দিলে হবে না। দুইজন ভাগ্যবান ব্যক্তি কমেন্টের মাধ্যমে হ্যাঁ ইউআইডি দিবেন দুইজন, এখান থেকে সবাই পাবেন না, ওখান থেকে দুইজন হ্যাঁ আমরা উইনারকে এই হান্ড্রেড পার্সেন্ট টপ আপ ইভেন্টটা কমপ্লিট করে দিব। তো চলুন বন্ধুরা, পক পক শক শক না করে আমরা ভিডিওটা শুরু করে দিই। ও তার আগে ডায়মন্ডগুলো আগে রিসিভ করে দিই। টপ আপ ইভেন্ট এখানে এটা এটা এবং এটাও করে দিই, তাহলে দুই হাজার নব্বই ডায়মন্ড হলো। তো তো বিসমিল্লাহ বইলা শুরু করে দিই স্ক্রিন। এটা না ইভো গান কোথায় গেল? আচ্ছা এটা হলো, এই যে ইভো গান এখানে, এখানে তো দশটা বিশটা মারে লাভ নেই, আমরা বিসমিল্লাহ বইলা একেবারে দুইশো স্পিনটা করে দিই। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, দিয়ে দিও আল্লাহ। আচ্ছা আচ্ছা, কিছুই দিল না এখনো। কিরে ভাই, আগুন মাগুন দিলে লাভ আছে? এর থেকে টোকেন দে অন্তত। আল্লাহ, কিছুই তো দিতেছে না। ওমা ওমা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রথম স্পিনে আমরা এমপি ফোরটিটা পেয়ে গেছি, যাক আলহামদুলিল্লাহ। ওকে, এটা পেয়ে গেলাম। দেখা যাক আবার বিসমিল্লাহ আল্লাহ, জানি আমরা যদিও এবার দিবে না, তো দেখা যাক কি হয়। আচ্ছা হয়ে গেল, আবার বিসমিল্লাহ মধ্যে দিয়ে দিই। কি ভাই, টোকেন দে। আচ্ছা কিছুই দিল না। আমাদের কয়টা যে হইল গুনলামই তো না, চোদ্দোশো ছশো মানে বিশটা স্পিন হয়ে গেছে অলরেডি। আচ্ছা ত্রিপুলার ভাইয়ের নামে একটা স্পিন দিই, দেখা যাক। ত্রিপুলার ভাইয়ের নামে স্পিন দিলাম একটা, দেখা যাক কি দেয়। ওকে ওকে ওকে, আচ্ছা কিছুই পেলাম না, আবার দিই।
আবার কিছু পেলাম না, এবার তো দিতেই হবে একটা। এমপি ফোরটিটা বাদে গান দিছে একটা ভাই। ওকে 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 ওকে, আমরা দুইটা পেয়ে গেছি অলরেডি। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা করা আছে। আবার দেই, দেখা যাক। দিয়ে দাও, দিয়ে দাও গারেনা, দিয়ে দাও গারেনা। এমপি ফাইভ কিছুই দিল না। আচ্ছা আবার দেই, দেখা যাক কি হয়। গারেনা দিয়ে দাও ভাই, দিয়ে দাও, দিয়ে দাও গারেনা। ওকে, কিছুই দিল না। আবার দেই, আবার দেই, আবার। তিনটা গান তো বের করা দরকার, একটা গান বের হয়ে জানা ভাই, আগে দিলে তো আগে ভাগেই শেষ হয়ে যায়। আল্লাহ, এই স্পিনে দিয়ে দিও। আচ্ছা দিল না, দিল না। ওকে, আলহামদুলিল্লাহ, নব্বইটা ডায়মন্ড বেঁচে গেল। যাক, আল্লাহর শুকর অশেষ করে আমরা তিনটা গান বের করতে পারলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি দেখে আপনার উপকারে আসে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। কমেন্টে অবশ্যই ইউআইডিটা বেশি বেশি করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।